গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঋষি ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আজকের ভিডিওটা হলো বাপের বাড়ি থেকে শুরু করলাম। আমি বাপের বাড়ি থেকে কি কি করে বাড়ি আসবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বাড়ি আসার পরে কি কি করলাম তোমাদেরকে সবই দেখাবো। আমি যা যা করব তোমাদের সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আমি আর বোন চা খেতে বসে পড়েছি, আরেকজনা দুষ্টামি করছে, উনি বাড়িতে থাকলে চা খায়, মা বাড়ি গিয়ে চা খাচ্ছে না, তাই দুই বোন চা খেয়ে এই যে রেডি করে দিচ্ছি বাবুকে। বাবু এখন যাবে ওর মানির সাথে দাদানকে ভাত দিতে। বাবা ভাত নিয়ে যায় না সকালবেলা, তাই জন্য ওই যে মাসি আর চলে গেল আর ভাগনা দুজনে চলে গেল বেরিয়ে। এখন চলে যাবে দাদানের কাছে, দাদান কাজে গেছে, সেখানে ভাত দিয়ে আসতে যাবে। আমি এদিকে ওরা দিয়ে আস্তে আস্তে আমিও বাড়ির কিছু কাজ গুছিয়ে নেব, আর অনেক কিছু বাকি আছে সেগুলো করে নেবো। এখন কিছু জামা কাপড় ধোয়া বাকি আছে, সেগুলো ধুয়ে দেবো, ওগুলো নেওয়ার নেই, তাই জন্য ওগুলো ধুয়ে আমি রেডি হয়ে নেবো আস্তে আস্তে। এখনও সকাল বাজে সাড়ে ছটা, এখনও সবাই ওঠেনি, বৌদিরা এখনও ঘুমাচ্ছে। আমি যাবো বলে তাড়াতাড়ি উঠেছি, মাও চলে গেছে। মা বলছিলো আজকে কাজে যাবে না, তাও গেছে। আমি বললাম যে আমি তো চলেই যাবো, তুমি থেকেই বা কী করবো। ঠান্ডাও লেগেছে ভালোই, গলাটা মাঝে মধ্যে বসে যাচ্ছে, তাই নিয়ে ভিডিও করলাম, তোমরা কিছু মনে করো না। আমি সবাই ভাবে যে আমি বাপের বাড়িতে আসলে খাই দাই আর ঘুরে বেড়াই, সেটা কিন্তু না। আমার যেইটুকুনি আমি পারি সেইটুকুনি করি, কিন্তু বেশিরভাগটাই মা করতে দেয় না, কারণ জানে যে আমি তো শ্বশুরবাড়িতে করি, এই জন্য করতে দেয় না। তাই যেইটুকুনি পারি সেইটুকুনি করি, নিজের কাজ নিজের কাজগুলো অন্তত করি। আমার কাকার মেয়ে এসেছিলো, ও আজকে চলে যাবে, আমিও চলে যাব, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর ওইদিকে পিসির মেয়ে এসছে, ও এসেছিলো সেদিনকে আমি বাড়ি ছিলাম না, মাসি বাড়ি গেছিলাম, ওখানে নেমন্তন্ন ছিল, সব বোনরাই এক জায়গায় হয়েছিলাম, খুব আনন্দ করেছি। ওই যে বোন বেরিয়ে গেছে, আমরাও বেরিয়ে গেছি। তারপরে এই যে আমরা অটোতে উঠে এই যে কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি। এই যে আমার ভালোবাসার জায়গা, এটা হলো, এখানে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। অন্তত একটু যদি শপিং করতে পারি তাহলে তো আরও ভালো হয়ে যায়। আর কাঁচরাপাড়া তোমরা তো জানোই, কাঁচরাপাড়া শপিংয়ের জন্য একদম খুব ভালো জায়গা। তুমি যদি এখানে যদি এসে মার্কেট করো তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো সব থেকে বেস্ট জায়গা, আমি এখানে কেনাকাটা করে সব থেকে বেশি শান্তি পাই। আর এই যে ট্রেনে বসে আছি, একজন চুড়িওয়ালা বিক্রি করছিলো, সে আমার সামনে চলে এসেছিলো। আমার একটা ক্লিপ পছন্দ হয়েছিলো, তাই জন্য সেটা আমি নিয়ে টাকাটা দিয়ে দিলাম। আর বাবু এদিকে বসে ফোন দেখছে, ওই জন্য আমাকে ডিস্টার্ব করছে না। ও ট্রেনে যা দেখে ওর তাই লাগে। ওই যে এখন খুব বায়না করছিলো, তাই পাঁপড়
পাঁপড় কিনে দিয়েছি, ও চুপচাপ পাঁপড় খাচ্ছে। আর এই যে এটা হলো কৃষ্ণনগর স্টেশন, ট্রেনটা এখানে প্রায় কুড়ি মিনিট মতো দাঁড়িয়েছে, তাই ভাবলাম একটুখানি ভিডিও শ্যুট করে নিই। এই যে ট্রেন থেকে নেমে, ধুবুলিয়া স্টেশন থেকে নেমে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি।
আমি ট্রেন থেকে নেমে একাই হেঁটে হেঁটে চলে আসলাম। আর তোমার দাদা ভাইয়ের কি নাম আছে বাজারে আমি জানি না, ও বাবুকে নিয়ে।
বাজারের দিকে গেছে, আমি একা একাই চলে আসলাম। এই যে বাড়ি ঘরে এসে দেখছি আগের বাড়ির থেকে এবারে একটু কমই নোংরা হয়েছে, কারণ জানলায় নেট দিয়েছে, বেশি নোংরা ঢুকতে পারেনি। আর শাশুড়ি মাই বা কত করবো, উনি যেটুকুনি পারেছে সেটুকুনি করেছে। আর তোমার দাদাভাই একা ঘুমিয়ে কোনোদিনও বিছানা তোলে না। এই যে এখন বাড়ির সব কাজকর্ম করে এই যে সন্ধ্যেবেলা চা খেতে বসে পড়েছি। আমি দুপুরবেলা ভাত খেতে পারিনি, ভালো লাগছিল না খেতে, তাই চা খেয়ে এখন রান্নার কাজে চলে যাব। আমাদের নিজেদের তো রান্না করতেই হবে। শাশুড়ি মাও বলেছে যে করবে, আমি বললাম থাক তোমার করতে হবে না, আমি করবো। তার মধ্যে দিদি আর জামাইবাবু খাবে। জামাইবাবুর মা মারা গেছিলো, ওরা কখনো কারোর বাড়িতে খায়নি, শুনেছি খেতে হয়, না খেলে অনুষ্ঠান বাড়ি ওরা খেতে পারবে না, তাই আজকে রাত্রেবেলা আমাদের বাড়িতেই খাবে, তাই আমি রান্না করব। তোমার হচ্ছে রান্না করব ডাল, ডিমের তরকারি, পটল ভাজা, আর তো ভাত তো আছে। জামাইবাবু আবার ডিমের তরকারি খায় না, জামাইবাবুর জন্য কি মাছ রেখেছে আমি জানি না, ওই মাছের নামই আমি জানি না। আচ্ছা যাই হোক, আমি এই যে ডিম সিদ্ধ আর ডাল বসিয়ে দিয়েছি। মাছ শুধু খেতেই শিখেছি, এখনও কোনটা কী মাছ সেটাই জানি না। অবশ্য চিনবই বা কী করে, মানুষই চিনতে পারি না ঠিক করে, আর মাছ তো দূরের কথা। এই যে এদিকে পটল ভাজা আর ভাত বসিয়ে দিয়েছি, আমার ওদিকে ডিম সিদ্ধ আর ডাল হয়ে, ডাল সিদ্ধ হয়ে গেছে আগে। আর এদিকে সবজি টবজি যা যা কাটার মশলা টশলা সব কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন আমি ইয়ে ডিমের তরকারি বসাবো। এই যে মা নিচ্ছে মশলাটা করে নিয়েছে, পটল ভাজা কমপ্লিট, ডিমের তরকারির জন্য আলুটা ভেজে নিয়েছে, ভাতও প্রায় হয়ে এসছে আর একটু বাকি আছে। ডিম টিম ছাড়িয়ে নিয়েছে। আর ওই যে মাছ, জানি না কি মাছ ওটা, কীভাবে রান্না করতে হয় শাশুড়ির কাছ থেকে জেনে নিয়েছি। ভাতও হয়ে গেছে। এখন এই যে আমার ডিমের তরকারি মশলা কষানো হয়ে গেছে, ডিম ভাজতে ভুলে গেছি, তাই এখন আবার এই যে ডিমটা ভাজবো। ডিম ভাজার পরে কড়াইটা ধুয়ে তারপরে জামাইয়ের জন্য মাছ রান্না করবো। এই যে মাছের ঝাল করবো। এখানে মানে বেশি মাছ নেই, শুধু জামাইয়ের জন্য ছ পিস মাছ আর আমার ছেলের জন্য এক পিস ডিম সিদ্ধ রেখে দিয়েছি। এই যে সব কমপ্লিট রান্না বান্না। জামাইবাবু দিদি জামাইবাবু খেতে চলে গেছে, এবার আমরা তিনজনা খাবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে।